তোমরা যদি দুই হাজার ছাব্বিশ এবং সাতাশ সালে ssc পরীক্ষার্থী হও তাহলে আজকের ভিডিওটি তোমাদের জন্য। তোমাদের এই ভিডিওটি আজকে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে এই ভিডিওর মাধ্যমে তোমরা হান্ড্রেড পার্সেন্ট এই অঙ্কটি কমন পাবা। কারণ তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমরা একটা অঙ্ক দিয়েছি, যে অঙ্কটি যশোর বোর্ড এবং বরিশাল বোর্ড দুটো বোর্ডে এসেছিল। তো এখানে দেখো এক্স ইকুয়াল টু এখানে আছে ট্যান থিটা এবং Z equal to sine theta হলে দেখাও যে x plus z all square minus x minus z all square equal to four root over R x square minus z square. তো তোমরা দেখো এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, হয়তো এই অঙ্কটি তোমাদের সঙ্গে চেঞ্জ করে আসতে পারে, কিন্তু তোমরা যদি এই অঙ্কটি মনোযোগ সহকারে দেখো ইনশাআল্লাহ তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। তো এখানে ফার্স্ট টাইম তোমরা যে কাজটা করবা, যেহেতু এখানে আমাদের দেওয়া আছে তোমরা এভাবে লিখবা, ওকে দেওয়া আছে, দেওয়া আছে এখানে এক্স এর মান দেওয়া আছে হচ্ছে এখানে ট্যান থিটা, আর জেড এর মান দেওয়া আছে এখানে আমরা লিখতে পারি সাইন থিটা। এখন তোমাদের লেফট হ্যান্ড সাইড দিতে হবে, তো আমরা লেফট হ্যান্ড সাইড যদি নেই, এখানে লেফট হ্যান্ড সাইডে আছে x plus z all square এবং মাইনাস আমার আছে এক্স মাইনাস জেড আছে এখানে অল স্কয়ার। ওকে, এখন যদি তুমি এটাতে মান বসাও অথবা যদি তুমি নাম মান নাও বসাও, তাহলে এখানে আমাদের কি একটা সূত্র আছে কি, দেখো x plus z all square minus x minus z all square, অর্থাৎ a plus b all square minus a minus b all square, অর্থাৎ ফোর এ বি সূত্র। তো এখানে আমাদের এখানে ফোর এ বি সূত্র। ওকে, তো এখন যদি তুমি মানটা বসাও, এখানে আমি ফোর নিলাম, এক্স এর মান কি, এক্স এর মান আছে এখানে tan, okay tan theta into z এর মান আছে এখানে সাইন থিটা। ওকে, এখন তোমাকে যে কাজটা করতে হবে, এখানে তোমাকে ফোর নিবা, ফোর নেওয়ার পর এখানে রুট ওভার দিয়ে দিবা, ট্যান এর উপর স্কয়ার দিবা, ওকে ইন্টু সাইন এর উপর কি করবা, স্কয়ার দিয়ে দিবা। তাহলে এখন যে কাজটা তোমাদের, কারণ আমরা কেন করলাম, কারণ রুট আর স্কয়ার কি হয়ে যায়, ক্যান্সেল হয়ে যায়, রুট আর স্কয়ার কি হয়ে যায়, ক্যান্সেল হয়ে যায়। তাহলে এখানে শুধু কি থাকে, four tan into sine theta থেকে যায়। তোমাদের এখন আবার এই কাজটা করতে হবে, এখানে তোমাদেরকে এই সাইনটাকে ভেঙে দিতে হবে। তো এখন যদি আমরা এখানে ফোর লিখি, ওকে রুট ওভার, তোমরা এখানে লেখো ট্যান স্কয়ার থিটা, এখানে সাইন দিয়ে আমরা যদি সূত্র করি, আমরা জানি সাইন স্কয়ার সমান সমান one minus cos square theta, এরপর তোমরা ব্র্যাকেট দিয়ে দিবা। এখানে ফোর নিলা, ওকে রুট ওভার, এই ট্যান দ্বারা যদি ওয়ানের সঙ্গে গুণন করে দাও তাহলে কি হবে, ট্যান স্কয়ার থিটা, ওকে, এবং ট্যানের সঙ্গে যদি কস স্কয়ার গুণন করে দাও তাহলে এখানে মাইনাস, এখানে কি থাকবে tan square theta into cos square theta. Okay, তো এখানে আবার আমরা ফোর নিলাম রুট ওভার, তো এখানে দেখো এখানে আমরা ট্যান স্কয়ার দিয়ে দিলাম, ওকে এখানে তোমরা মাইনাস দাও, এই ট্যানকে ভাঙাতে পারো। আমরা জানি ট্যান স্কোয়ার সমান সমান সাইন স্কোয়ার ভাগ কস স্কোয়ার, ঠিক আছে, থিটা। এরপর এখানে ইন্টু কস স্কোয়ার থিটা। তো এই কস আর এই কস ক্যান্সেল হয়ে গেল। তাহলে এখানে আমাদের কি থাকলো? এখানে থাকলো ফোর রুট ওভার, এখানে থাকলো tan square theta minus sine square theta. Okay, তাহলে এখানে four root over tan square মান কত আছে? ট্যান স্কোয়ার মান আছে কত? এক্স। তো আমরা এক্স এর কি দেবো? এক্স স্কোয়ার দেবো, মাইনাস সাইনের মান কত আছে? জেড, এবং জেড এর উপর আমরা স্কোয়ার দেবো। তাহলে আমাদের এখানে রাইট হ্যান্ড সাইড হয়ে গেল, ঠিক আছে? খুব ইজিলি একটা অঙ্ক, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি বারবার দেখো। এই অঙ্কটি তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এরকম অঙ্ক বারবার পরীক্ষাতে এসে থাকে, যেহেতু এই পরীক্ষাটি দুইবার আসছিল এবং তোমাদের টেস্টে পরীক্ষা দিবা এবং টেস্টটি খুবই খুব গুরুত্বপূর্ণ।